দেখুন, রাত বাড়লে বৃষ্টি বাড়ার একটা আশঙ্কার কথা আবহাওয়া দপ্তরের তরফে জানানো হয়েছে। দুপুরের পর থেকে কয়েক জায়গায় কয়েক পশলা বৃষ্টি হয়েছে, তাতে আবহাওয়া বেশ মনোরম হয়েছে, একটা ঠান্ডা ঠান্ডা পরিবেশ তৈরি হয়েছে, যাতে দেখা যাচ্ছে বিভিন্ন পুজো মণ্ডপে উপচে পড়া ভিড়। মুদিয়ালিতেও নিশ্চয়ই একই ছবি, তাই তো সৌমিত্র?
একদমই শুভ্রজিৎ, দেখো এই যে আবহাওয়ার বদল হয়েছে, ঠান্ডা আবহাওয়া হয়ে গিয়েছে, তারপরই প্যান্ডেলের যে ভিড়, সেই ভিড়ও তুলনামূলক অনেকটাই বেড়ে গিয়েছে। তুমি দেখো দক্ষিণ কলকাতার নামী পুজোর মধ্যে অন্যতম এই মুদিয়ালি ক্লাবের পুজো। প্রত্যেক বাড়ি এনারা যা থিম করেন সেই থিমে নতুনত্ব থাকে, চমক থাকে। এবারেও 91তম বর্ষ, এবারে তাদের থিম আত্মশুদ্ধি, অন্তরের শুদ্ধি, সেটাই এবারে মুদিয়ালি ক্লাবের থিম। তা দেখার জন্য প্রচুর মানুষ ভিড় করছে। দুর্যোগের ভ্রুকুটি তো ছিলই, এবং যেটা আলিপুর আবহাওয়া দপ্তরে যেটা পূর্বাভাস ছিল যে রাত বাড়লে বৃষ্টি বাড়বে, কিন্তু এই দুর্যোগের ভ্রুকুটিকে ভয় না পেয়ে মানুষজন, এই আবহাওয়া বদল হয়েছে, ঝিরিঝিরি বৃষ্টির পর যে আবহাওয়া ঠান্ডা হয়ে গেছে, তারপরই মানুষজন একেবারে মণ্ডপমুখী হয়ে গেছে। তুমি দেখো প্রচুর মানুষ এখানে এই মুদিয়ালি ক্লাবের পুজো তারা দেখতে আসছেন, এবং যবে থেকে পুজো শুরু হয়েছে, চতুর্থী বলো কিংবা পঞ্চমী বলো, এই ভিড়টা তবে থেকে যে শুরু হয়েছে আজ টানা নবমী পর্যন্ত একই ভিড় এই মুদিয়ালি ক্লাবে দেখতে পাওয়া যাচ্ছে। কারণ দক্ষিণ কলকাতার যে কটা পুজো রয়েছে তার মধ্যে এই মুদিয়ালি ক্লাবের যদি পুজো না দেখা হয় তাহলে যেন পুজোর শেষ হয় না। এবার তোমাকে আসি যে আমার ক্যামেরা পার্সন কৌশিক তোমাকে দেখাবে। দেখো যে এই যে থিম রয়েছে, থিমের সঙ্গে সাযুজ্য রেখে এখানের মাতৃ প্রতিমা হয়েছে সাবেকি। প্রত্যেক বছরই এখানে সাবেকি মাতৃ প্রতিমা হয়, সেই সাবেকি মাতৃ প্রতিমা এবং তার সঙ্গে মাতৃ প্রতিমা যে ডাকের সাজ, সব মিলিয়ে একেবারে অসাধারণ লাগছে এখানকার মাতৃ প্রতিমা। অন্যান্য বারের থেকে এবারে মাতৃ প্রতিমার যে গয়নার কাজ তা থিমের সঙ্গে সাযুজ্য রেখে বদল হয়েছে, কিন্তু মাতৃ প্রতিমার যে সাবেকি রূপ সেটাতে কোনো বদল হয়নি। শুভ্রজিৎ।
একদম সৌমিত্র, ডাকের সাজের কাজ একদম যেটা তুলে ধরা হয়েছে মুদিয়ালি ক্লাবে, কারণ এবার তাদের এই ডাকের সাজের কাজ প্রথম। তবে ওই যে বলছিলাম, যতই বৃষ্টি হোক, যতই দুর্যোগের পূর্বাভাস থাকুক, কোনো কিছুই আনন্দকে মাটি করতে পারবে না পুজোর এই শেষ বেলায়। শহর থেকে জেলা, আবার ভিন রাজ্যে, কোথাও সাবেকিয়ানা, কোথাও জমকালো থিম, জেলাতেও আবার চোখ ধাঁধানো আলোর রোশনাই।